নমস্কার বন্ধুরা, আবারও একটা চমকদার এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে কিন্তু পিওর মাদুরাই সিল্ক দেখাবো। আরুদা, পিওর মাদুরাই এই দামে আজ পর্যন্ত আপনারা পাননি, এই প্রথমবার।
একদম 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 তাই।
আমি বিগত মনে হয় 10 বছর ধরে প্রোগ্রাম করছি, বাট পিওর মাদুরাই কোনোদিন ডিসকাউন্টে দিতে পারিনি এতটা ডিসকাউন্টে। এটার অরিজিনাল প্রাইস ছিল কত জানেন? 4250, 4250 টাকা। এখন আপনি কত পাবেন?
মাত্র ওটা পরে পরে বলো, পরে বলো, ওটা পরে বলো, আগে পুরো জিনিসটা দেখাও আগে দেখো।
পুরো জিনিসটা এবার দেখানো স্টার্ট করি আমরা আস্তে আস্তে।
তবে এটুকু বলতে পারি সবার আকাঙ্ক্ষা নজর কাটতো।
নজর কাড়বে, সবার নজর। শাড়িটাকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কি রয়েছে। ফার্স্টে আঁচলটা দেখুন, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ, কোনো রকম ডিফেক্ট নেই। তবে কি রয়েছে, এক পিস করে, এক পিস করে।
একদম
আবারও বলে দিচ্ছি, যেমন এই ব্লু কালারের এইটা দেখাচ্ছি, এরকম ব্লু কালার আমাদের কাছে আরো রয়েছে। যারা বুকিং করবে তাদেরকে বলবেন আরো দেখাতে, যদি এইটা বাই চান্স আপনারা না পান। এই রকম অনেক, ধরুন পাড়ের এইটা ময়ূর আছে, ময়ূরের জায়গায় হয়তো অন্য একটুখানি মোটিভ হবে।
একদম তাই,
বডি প্লেন সিল্ক মাদুরাই, যেটার দাম ছিল 4250, এখন মাত্র 2125।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা দেখবেন।
চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না।
এটাকে দেখাও, এটা আছে কিন্তু ব্লাউজ পিস উইথ বিপি,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। অনেকে ইউটিউব প্রোগ্রাম করে, কিন্তু যে প্রাইসে আমরা দিই শাহবাবুই পারে, শাহবাবুই পারে।
দিতে পারবে না। দেখুন বন্ধুরা, একদম সফট পিওর সিল্কের ওপর প্রত্যেকটা কালার দেখবেন, এগুলো কিন্তু বডি প্লেনেই রয়েছে।
একদম তাই।
এই অফারটা বডিতে বুটা নেই, বডি প্লেনেই কিন্তু আপনারা শুধুমাত্র এই অফারটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
কালারটা দেখুন বন্ধুরা, কি দারুণ দেখতে, কি ম্যাচিংটা দেখুন।
প্রত্যেকটা কালার কি সুন্দর দেখতে।
ইয়েলোর সাথে রানি ফুশিয়া পিঙ্ক, একটা টুটোন এফেক্ট রয়েছে কিন্তু।
সত্যি কথা বলতে কি বলতো, এই যে শাড়িটা দেখবে ধামাকা মারবে, আপনি সত্যি কথা, একদম ধামাকা,
ধামাকা, একদম ধামাকা। এই দেখুন অরিজিনাল প্রাইসটা একটু দেখিয়ে দাও, 4250 টাকা দাম আছে, আপনারা 50% ডিসকাউন্টে পাবেন 2125। তার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দাও।
একদম একদম।
সিল্কের, কটনের হলে কিন্তু দাম কম। আবারও বলছি বন্ধুরা, অনেকে দেখাচ্ছে কটন, এটা কিন্তু সিল্ক আছে, পিওর সিল্কের ওপর দেখাচ্ছি আমরা।
এর জন্যই শাহবাবু এই জিনিসটা কাস্টমারদের মনে এরিয়া নিয়ে একদম।
নিতে থাকুন এবং প্রোগ্রামটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক বন্ধুরা রয়েছেন যারা পরে প্রোগ্রামের নোটিফিকেশন পেয়ে দেখছেন, তখন কিন্তু আপনারা শাড়ি পাচ্ছেন না। যার জন্য বলবো ফেসবুকের বন্ধুরা যারা দেখছেন প্রোগ্রামটা, তারা আমাদের Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলে আগে আমরা প্রোগ্রাম ছাড়ি, সেই জায়গায় গিয়ে দেখুন প্রোগ্রাম। বটল গ্রিন, কি দারুণ দেখতে দেখো শাড়িটা আরুদা, দারুণ দারুণ দারুণ।
কি সুন্দর কালারটা, কালারটা কি, ও সত্যি কথা বলতে কি কালারটা, মানে সত্যি কথা বলতে কি কালারটা সত্যি মন ছুঁয়ে যাবে গো দিদি ভাইদের। আর এই প্রাইসে, সবচেয়ে বড় এই প্রাইসে কি বলো,
এইসব কালার না আমি বোঝাতে পারছি না, তাও দেখুন বন্ধুরা একটুখানি। হ্যাঁ, এই প্রাইসে দামটা চমক আছে, 4200 টাকার শাড়ি, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
একদম তাই।
আর মাদুরাই এমন একটা শাড়ি না অনেক দিদিদের কাছে নেই।
হ্যাঁ
দেখো কাঞ্জিভারাম, ধর্মাবারাম, পিওর সিল্ক এগুলো মোটামুটি ম্যাক্সিমাম দিদিদের কাছে থাকে, বাট এই দামে এই শাড়িটা পাচ্ছেন মানে এটা লটারি পাচ্ছেন।
হ্যাঁ, লটারি পাওয়া, একদম সত্যি কথা, লটারি পাওয়া।
যার জন্য বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আগামী দিনে দিব্যেন্দুর ঝলকে কি ধামাকা অফার আসতে যাচ্ছে একমাত্র সাবস্ক্রাইবের জন্য।
দেখতে থাকুন, প্রতি বছর ধামাকা দিই এই টাইমটাতে আমরা। এই বছর একটু আগে আগে দেওয়া তার একটাই কারণ, কারণ প্রতিবার আপনারা বলেন যে দূরের বন্ধুদের জন্য তোমরা অনলাইন বন্ধ করে দাও, আমরা কি নেব না শাড়ি, সেই জন্য কিন্তু এই বছর একটু বেশ খানিকটা আগের থেকে প্রোগ্রাম করা আমাদের।
একদম তাই।
এবং এগুলো প্রত্যেক কটা বেস্ট কোয়ালিটির ওপর মাদুরাই বেস্ট
হ্যাঁ, যে পিওর মদরে আপনার ৫,৫০০ ৬,০০০ টাকা দিয়েছে, এখনো অনেক দোকানে বিক্রি করছে।
এখনো আছে। হ্যাঁ, বুটি হলেই এটা 5250 আর নর্মালটার দাম 4250।
একদম একদম তাই,
4250-এ 50% ডিসকাউন্ট, 50, একদম 50% ডিসকাউন্ট।
তাই
এবং ব্লাউজ পিস আসছে এটা, ঠিক আছে, এটা আসছে ব্লাউজ পিস। দেখো সব রকম কালারই রয়েছে, বয়স্কদের কালারও কিন্তু রয়েছে, আমি দেখাবো আস্তে আস্তে, দেখতে থাকুন।
একদম।
বাহ, ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার মধ্যেও কালারটার মধ্যে কিন্তু একটা ভীষণ ঐতিহ্য রয়েছে।
আর যেটা বলার কথা, দিব্যেন্দু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কি কি অফার আসতে যাচ্ছে আপনারা কিন্তু আগে থেকে না জানলে মিস করে যাবেন।
সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের অলরেডি 43,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 50,000 সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হয়ে যাবে, আশা করছি খুব শীঘ্রই হয়ে যাবে।
একদম
50,000 সাবস্ক্রাইবার হলে শুধু সাবস্ক্রাইবারদের জন্য দারুণ একটা কালেকশন আমরা একদম অফার প্রাইসে দেবো।
একদম তাই।
9D, এর আগের বার যারা দেখেছিল 9D Kanjivaram আমরা দিয়েছিলাম, পিওর 9D Kanjivaram দিয়েছিলাম, একটু ডিফেক্ট থাকবে, ওটা দিয়েছিলাম আমরা কত জানো, 500 টাকাতে 9D কাঞ্জিভারামের লাইন দিয়ে দিয়েছিলাম, যে এর আগের বার যারা সাবস্ক্রাইবার তারা পেয়েছো।
500 500 500,
এইবারও বলে দিচ্ছি 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে 9D Kanjivaram 500 টাকায় দেবো তোমাদের, শুধু সাবস্ক্রাইবাররাই পাবে ওটা কিন্তু।
একদম তাই।
দেখো অরেঞ্জের সাথে রানী, ভীষণ হিট একটা ম্যাচিং, সব সময়ের জন্য ভালো লাগে।
ম্যাচিংটা কি প্রত্যেক, সত্যি কথা বলতে সব সময়ের জন্য সুন্দর,
দেখো, আর বডি প্লেন মাদুরাই না চট করে পাওয়াও যায় না, মানে অনেকে চান মঙ্গলগিরি নেবো, মঙ্গলগিরির থেকে বডি প্লেন মাদুরাই নিন।
পাওয়া যায় না, একদম সত্যি কথা। অনেক বেশি সুন্দর। মঙ্গলগিরি কিন্তু এত সুন্দর আঁচল হবে না,
মঙ্গলগিরির এত সুন্দর আঁচল হবে না, পাড়ও এত সুন্দর হবে না।
একদম ঠিক।
এদিকের পাড়টা একটু দেখাও প্রতিম, কত সুন্দর পাড় এদিকের, অপূর্ব দেখতে। এবং এর সাথে
আর একটা কথা যেটা বলে দাও, যে প্রত্যেকটা কাস্টমারকে বলা হচ্ছে যে আপনারা যে পেমেন্টটা করবেন শুধু সাহাবাবু আদি ঢাকেশ্বরীতেই পেমেন্ট করবেন, অন্য কোনো পার্সোনাল নামের অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করবেন না।
হ্যাঁ এটা ব্লাউজ পিস, একদম প্রতারক হইতে সাবধান, অন্য কোনো অ্যাকাউন্টে পেমেন্ট করবেন না।
একদম তাই
আর মাথায় রাখবেন বন্ধুরা, আমাদের কিন্তু কোনো সিওডি অপশন নেই, ক্যাশ অন ডেলিভারি অপশন নেই।
না,
অনেকে আপনাকে বলতে পারে আমরা ক্যাশ অন ডেলিভারি করিয়ে দেবো, আপনি আমার নাম্বারে পেমেন্ট করুন, উল্টোপাল্টা কোনো নাম্বারে পেমেন্ট করবেন। এবং আমরা স্ক্রিনে যে বুকিং নাম্বার দেখাচ্ছি শুধুমাত্র সেই বুকিং নাম্বারেই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ওপরের দিকের পার্টটা, নিচের দিকের পার্টটা দেখো, এটা সেলফ ওয়ার্ক গেছে, তারপর ডিজাইনিং পার গেছে, ভীষণ সুন্দর দেখতে। এবং এর সাথে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, এইটা আসছে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে হাতে বর্ডার, এই চওড়া বর্ডারটা আসবে, খুব ভালো লাগে।
ভীষণ সুন্দর লাগবে,
দাম 2125 টাকা। এটা লটারি, এটা কিন্তু আমি আর দিতে পারবো না, আমি ওপেনলি বলে দিচ্ছি, এটা একটাই শুধুমাত্র, আমি ফেসবুকেও প্রোগ্রাম করিনি, এটা স্পেশাল প্রোগ্রাম।
একদম তাই। না, একদম তাই,
আমি আগে ইউটিউবে দিব্যেন্দু ঝলকের বন্ধুদের দিয়েছি, কিন্তু যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
একদম তাই।
আমাদের ইউটিউব চ্যানেল Dibyendu Jhalak এবং আদি ঢাকেশ্বরী দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে। এই কালারটাকে একটু দেখাও ভালো করে, পাটটা।
ও কি কালার, তার সঙ্গে পার ম্যাচিং, অসাধারণ দেখতে।
এবার একটুখানি আঁচলের দিকে ফোকাস করাও, আঁচলটাও ভীষণ সুন্দর এবং কন্ট্রাস্ট ব্লাউজ পিস। প্রত্যেক কটা শাড়িতেই কিন্তু আপনারা এই কন্ট্রাস্ট ব্লাউজ এই দামে পাবেন, আপনি আইডিয়া করতে পারবেন না, এক পিস নিয়ে দেখবেন।
বিশ্বাস করতে পারবেন না যে আপনি এই দামে কিনেছেন। চ্যালেঞ্জ দিয়ে রাখলাম যে এই দামে কেউ দিতে পারবে কিনা।
এবং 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 আমি বলছি কি এই শাড়িটা সবাইকেই দিতে হবে, অল্প পিসেস রয়েছে, মাত্র 100 পিস রয়েছে, বেশি নেই।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ,
সবাই এক পিস করে বুকিং করবে, সবাই এক পিস করে নিতে পারবেন, দু পিস পারবেন না, কারণ আমাদের সব বন্ধুরা পাক।
না, হ্যাঁ একদম তাই।
এক একজন হোলসেল কাস্টমার রয়েছে যারা অনলাইনে দু পিস তিন পিস করে বুকিং করে নিচ্ছে, বাট এটা কিন্তু এক পিস করেই বুকিং করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি এক পিস করেই প্রত্যেকটা কাস্টমার পাবে।
হ্যাঁ, সবার জন্যই দিতে হবে আমাদেরকে।
কেন সবার জন্য সে সুবিধাটা দেওয়া হবে না।
দেখো ব্ল্যাকের সাথে রেড ম্যাচিং, কি অপূর্ব লাগছে শাড়িটা, দারুণ দেখতে লাগছে গো।
ও কি ম্যাচিং।
এবং একদম 100% পিওর কোয়ালিটির রয়েছে কিন্তু, আবারও বলছি।
এবং প্রতিটা দিদিভাইদেরই তো বলছি যে আপনারা সবাই অনলাইনে এখন প্রোডাক্ট দেখেন, এই ধরনের কালেকশন কেউ দিতে পেরেছে কিনা আপনারাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ দেখুন, সাহাবাবু বলে যে 11 মাস আমাদের, এক মাস আপনাদের। এই এক মাসটাকে আপনারা প্রচুর পরিমাণে আসেন, প্রতিষ্ঠানে এসেও কেনাকাটা করেন।
একদম তাই।
মাথায় রাখবেন এই স্টক কিন্তু কলেজ স্ট্রিটের ব্রাঞ্চের প্রতিষ্ঠানেও অ্যাভেলেবেল আছে। আপনারা যারা দোকান থেকে এসে দেখে কিনবেন ভাবছেন তারাও কিন্তু পারবেন। এরকম না এইটা শুধু অনলাইনের বন্ধুরা, আমরা কিন্তু দোকানের কাস্টমারদের জন্যও রেখেছি।
একদম তাই।
আপনারা আসুন। আমরা আজকে কোথায় রয়েছি? 57C শাহবাবুর স্বপ্নের গদিঘর।
স্বপ্নের গদিঘর, যেখানে স্বপ্ন পূরণ হয় দিদিভাইদের বেনারসি নিয়ে।
স্বপ্নের গদিঘর থেকে আজকে প্রোগ্রাম হচ্ছে একদম। এবং এটা আসছে কিন্তু এর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিই, 2125 টাকা।
প্রত্যেকটা 21,
এই দামে পিওর জিনিস হয় না, মানে চ্যালেঞ্জিং প্রাইস আজকে।
একদম তাই, চ্যালেঞ্জিং প্রাইস 2125 টাকায় কেউ দিতে পারবে না।
দেখুন দারুণ দারুণ, একদম একদম।
বারবার করে একটা কথা বলছি,
আপনারা অন্য দোকানে দেখুন কেউ দিতে পারে নাকি এই ধরনের শাড়ি।
একদম তাই।
মাথায় রাখবেন কটন না সিল্ক।
সিল্ক,
সিল্ক কটন হলে পরে আপনার 2100 টাকায় দিয়ে দিতে পারবে, কিন্তু সিল্ক দিতে পারবে কিনা দেখবেন, এটা কিন্তু সিল্ক রয়েছে
একদম তাই। তাহলেই বুঝতে পারবেন যে আমরা সত্যি কথা বলছি কিনা। তার বিচারক আপনারা।
একদম। যারা যারা পাবেন তারা একটু কমেন্টে লিখে দেবেন, জানিয়ে দেবেন কেমন লেগেছে এবং কেমন কোয়ালিটিটা পেয়েছেন, এবং যাচাই করে কেনাকাটা করুন যে আদি ঢাকেশ্বরী ঠিক জিনিসটাই দিচ্ছে কিনা, এবং কোনো ডিফেক্ট ছেঁড়া কাটা নেই।
একদম তাই, একদম তাই।
এগুলো কিন্তু সব এক পিস করে রয়েছে না, এগুলো সব এক পিস দু পিস করে রয়েছে, যার জন্য আপনাদেরকে এই দামে দিয়ে দেওয়া।
কোনো ডিফেক্ট নেই। ভাবছেন যে ডিফেক্ট এর জন্য দিচ্ছে না, কোনো ডিফেক্ট নেই আমাদের।
বাহ, কালারটা দেখো, মানে বরণ পারপাসের জন্য দারুণ একটা কালার, দারুণ, ভীষণ সফট, দারুণ দারুণ দারুণ।
কি কালারটা ও, যে পাবে সত্যি কথা বলতে গিয়ে সে বলবে সত্যি আমি কিনলাম অনলাইনে।
মানে অনলাইনে কিনে এতটা পরিমাণ জিততে পারবেন আপনি ধারণা করতে পারবেন না, এবং প্রতিষ্ঠানে আসলেও কিন্তু আপনি এই ধরনের স্টক পাবেন।
একদম।
আবারও বলছি, যেমন ধরুন এই ধরনের কালার ভালো লাগলো, এটা এক পিসই রয়েছে, বাট বুকিং আসবে হয়তো 10টা।
হ্যাঁ,
আপনারা কি করবেন বলবেন, যদি আপনার এইটা না থাকে আমাদের যারা বুকিং নাম্বার দিয়েছি তাদেরকে বলবেন অন্য কালারের ছবি পাঠাও, অন্য কালারের ছবি পাঠাও, নিন, এক পিস নিয়ে দেখবেন জিতবেন, এইটুকুনি বললাম, জিতবেন, আর কিছু বলবো না।
অন্য কি কালার আছে সেগুলো দেখাও।
কেনাকাটা অনেক থাকবে, যদি 2100 টাকার একটা শাড়ি আপনাকে আমি বাজে দিই না, পরের দিন আপনি আর আমাদের আদি ঢাকেশ্বরীর প্রতি সেই ট্রাস্ট থাকবে না। যার জন্য বলছি Dibyendu Jhalak এবং আমাদের আদি ঢাকেশ্বরীর প্রতি ট্রাস্ট রাখুন, শাহবাবুর প্রতি ভরসা রাখুন।
একদম তাই, একদম তাই।
যেই জিনিসটা দেবো চ্যালেঞ্জিং প্রাইসেই দেবো ওই এক মাস, একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
যেটা কেউ পারে না সেটা সাহাবাবু পারে।
কি সুন্দর কালারটা বলো তো,
ও পিচ, হালকা peach pink colour, তার সঙ্গে ব্লু দিয়ে আঁচলটা করেছে, ভীষণ সুন্দর।
peach pink colour, দারুণ দেখতে, দারুণ
স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে বুকিং করুন, কিন্তু এগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল হবে না, লিমিটেড কিন্তু, আমি আপনাকে বলে দিচ্ছি।
একদম। লিমিটেড লিমিটেড স্টক আছে, যার জন্য বারবার করে বলছি চটপট বুকিং করুন, চটপট, দেরি করবেন না। হারুদা পরের দিন আমরা না একটা স্পেশাল কালেকশন নিয়ে আসবো, কম দাম, ওটার দাম হয়তো 1000-1200 টাকা রয়েছে।
হ্যাঁ, দুর্ধর্ষ শাড়ি একদম।
ওই শাড়িটা ভীষণ ভালো শাড়ি এসছে, পরের দিনের প্রোগ্রামটা অবশ্যই দেখবে। ওই বুটিটা, বুটিটা দেখাও, এটা হচ্ছে ব্লাউজ পিস।
বুটিটা বুটিটা এই জন্যই তো বলছি বারবার করে দিব্যেন্দু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো, নোটিফিকেশন পাবেন। কেনাকাটা আপনার কাছে, দেখতে তো অবশ্য নেই
একদম কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, তবে একটু দেখবেন আমাদের কালেকশনগুলো। এবং এখনো চৈত্রের অনেক দিন বাকি, আজকেই যে কিনতে হবে এরকম ব্যাপার নেই।
না।
কিন্তু কি বলুন তো, আপনি যেদিনকেই ছাড়বেন পরের দিন ভাববেন যে ইস কেন ওটা ছেড়ে দিলাম, ওটা আর দেখাচ্ছে না কেন, এইরকম ব্যাপার।
<laughs> হ্যাঁ,
কারণ এগুলো তো খুব যদি হ্যাবক পিস থাকতো তাহলে তো আমরা ধরুন ফ্রেশ পিসের দামে বেচতাম, 4250 টাকায় বেচতাম।
একদম তাই।
কেন এই দামে বেচছি? তার একটাই কারণ, ধরুন এইটার হয়তো এই লাল কালার এই ডিজাইনের একটাই রয়েছে, আবার ওই ডিজাইনের একটাই রয়েছে, এরকম ভাবে মিলিয়ে মিশিয়ে যেই সমস্ত ডিজাইন এক করে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। 4250 অরিজিনাল প্রাইস ছিল। আর একটা দেখালাম রেডে ব্ল্যাক, প্রথমে একটা দেখিয়েছিলাম, এখন আর একটা দেখালাম, দুটোই ভীষণ সুন্দর।
অফার প্রাইস মাত্র 2125 টাকাতে পাবেন।
এবং আমাদের ব্রাঞ্চগুলো কোথায় কোথায় রয়েছে হারুদা একটু তুমি বলে দাও দর্শকদের।
আমাদের ব্রাঞ্চগুলো রয়েছে, কলেজ স্ট্রিট তো মাদার হাব রয়েছে, তার সঙ্গে আমাদের নিজস্ব শোরুম বর্ধমান বড়নীলপুরে, অসাধারণ
বহরমপুর, শিলিগুড়ি, কুচবিহার, বাংলাদেশ, যেখানেই আসবেন শাহবাবুর ছবি দেখে আসবেন।
একদম তাই।
এবং এই ধরনের প্রচুর সেলের আইটেম আপনারা 1 মার্চ মানে 1 তারিখ থেকে আমাদের সমস্ত শোরুমে পাবেন। শুধুমাত্র কলেজ স্ট্রিট আর বর্ধমানে আমাদের এখন গেলেও পাবেন, যার জন্য বলবো কলেজ স্ট্রিট এবং বর্ধমানের প্রতিষ্ঠানে আসুন।
আর ডিসকাউন্টটা কি অফার থাকে, কোথা থেকে কোথায় থাকছে, আনলিমিটেড ডিসকাউন্টের
আনলিমিটেড ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট প্রতিবার আনলিমিটেড দিয়ে এইবারও দেবো। এটা আমাদের লাস্ট শাড়ি ছিল।
একদম তাই।
আবার দেখা হচ্ছে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন, শুধু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আদি ঢাকেশ্বরী করবেন, এবং আমাদের ফেসবুক যেটা পেজ রয়েছে আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিট, সেটাকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।